বাগান করছি পর্যন্ত এরকম একটা আমার স্বপ্নই ছিল, আর সেটা শেষমেশ বাস্তবায়ন হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি সুন্দর দিন উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। মানুষ যেটা মন থেকে চায় সেটা খুব তাড়াতাড়ি এবং কি আল্লাহ সেটা পূরণও করে হয়তো। ভিডিও দেখলেই শুধু দেখতাম যে ওকে ওইটা গিফট করলো, ওনাকে আরেকজনে ওইটা গিফট করলো। এগুলা দেখতে দেখতে না আমার কেমন জানি একটা আগ্রহ সৃষ্টি হলো যে কেন আমাকে কেউ গিফট করে না। শেষমেশ আমার সেই আশাটা পূরণ হলো, আর সেই আশাটা পূরণ করেছে একমাত্র মুজিবুর ভাই। তাকে জানাই আমি অসংখ্য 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 ধন্যবাদ। তাকে ধন্যবাদ দিয়ে মানে ছোট করব না, ওনাকে মন থেকে দোয়া করি আমি এত সুন্দর সুন্দর গাছ আমার বাগানে অ্যাড করিয়ে দেওয়ার জন্য। এতগুলা গাছ পেয়ে তো আমি মহা খুশি। উনি কিন্তু আমার মতো এত ছোট বাগানই নয়, ওনার একটা নার্সারি আছে যেখানে ফল, শাক, সবজি, ফুল, ফল সব কিছুই পাওয়া যায়। আবার সব কিছু একদম সুন্দর করে প্যাকেজিং করে কিন্তু উনি হোম ডেলিভারি দিয়ে থাকে। দুর্ভাগ্যবশত আমি আনবক্সিং ভিডিওটা করতে পারিনি, কারণ আমার পার্সেলটা আসতে আসতে একদম রাত হয়ে যায়, যার জন্য আমি আনবক্সিং ভিডিওটা করতে পারলাম না। তো আর কেন দেরি করছেন আপু আর ভাইয়ারা, এক্ষুনি ভাইয়ের আইডিটি ভিজিট করে আসুন আর কিনে নিন আপনার সকল রকমের পছন্দের গাছগুলো। আপনাদের সুবিধার্থে আমি আইডিটি মেনশন করে দিয়েছি।